আজকে বানিয়ে নেব সয়াবিনের একটি দারুণ মজাদার snacks recipe, crispy chilli soybean. নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন রেসিপিতে ফেরা যাক। প্রথমেই আমি সয়াবিনগুলো গরম জলে আমি অল্প একটু নুন দিয়ে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, প্রায় ধরুন ওই আধ ঘন্টা মতো তো ভিজিয়ে রেখেছিলাম। যখন দেখলাম এগুলো সফট হয়ে গেছে, এগুলো আমি ছেঁকে ছেঁকে একটা বাটির মধ্যে নিয়ে তার মধ্যে 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, হলুদ দিয়েছি 1 চামচ, আদা জিরের পেস্ট ছিল সেটা আমি এই 1 চামচ মতো দিয়ে দিয়েছি। আর আমার কাছে কিছুটা পেঁয়াজ বাটা ছিল, সেই পেঁয়াজ বাটা থেকে আমি 2 চামচ মতো পেঁয়াজ বাটা দিয়েছি। দিয়ে অল্প একটু এর মধ্যে গোলমরিচের গুঁড়োও লাগবে। দিয়ে আমি এর মধ্যে কর্নফ্লোর দিয়েছি, ওই 2 চামচ মতো কর্নফ্লোর দিয়েছি। কর্নফ্লোর বেশি দিলে না এগুলো ক্রিসপি ভাবটা আসে না, নরম হয়ে যায়। তো কর্নফ্লোর 2 চামচের বেশি দেওয়ার প্রয়োজন নেই। আর চালের গুঁড়ো দিয়েছি, প্রথমে 3 চামচ দিয়েছি, দিয়ে খুব ভালো মতো মেখে নিয়েছি। এমন করে মাখতে হবে যাতে প্রত্যেকটা সয়াবিন খুব ভালো মতো কোট হয়ে যায়। আর একটু চালের গুঁড়ো প্রয়োজন হলে আপনারা দিতে পারেন। নতুন বন্ধু যারা এই ছোট্ট চ্যানেলে নতুন, ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিগুলো যদি আপনাদের সামান্য হলেও ভালো লেগে থাকে, অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন, যাতে চ্যানেলে যখনই নতুন রেসিপি আপডেট করা হবে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। তারপর কড়াইতে সাদা তেল দিয়ে প্রত্যেকটা সয়াবিন খুব ভালো মতো ভেজে নিতে হবে, যাতে প্রত্যেকটা সয়াবিন খুব ভালো মতো ভাজা হয়ে যায়। তার জন্য অনেকক্ষণ একটু সময় নিয়ে নাড়িচাড়ি ভাজতে হবে। ভাজার সময় একটু রঙটা সুন্দর দেখার জন্য এর মধ্যে আমি দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েও খুব ভালো মতো ভাজতে হবে। দেখছেন তেলটাও খুব ভালো মতো টেনে নিয়েছে আর প্রত্যেকটা সয়াবিন কেমন এখনই ক্রিস্পি হয়ে গেছে। এবার আর কিছুই না, এটাকে সামান্য কিছু ভেজিটেবলস দিয়ে একটু সট মতো করবো, নাড়িয়ে চাড়িয়ে নেবো। তার জন্য কড়াইতে আরেকটু তেল দিয়ে দিয়ে দিলাম রসুন কুচি, 4-5টা রসুন এরকম চপড করে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি 3-4টে মতো। আর আমি এখানে 3টে মতো পেঁয়াজ লম্বা লম্বা করে কেটেই গায়ে মানে এগুলো ছাড়িয়ে নিয়েছিলাম, গায়ের যে লেয়ারগুলো থাকে পেঁয়াজে সেগুলো ছাড়িয়ে নিয়েছিলাম। আর কিছুটা ক্যাপসিকাম এরকম লম্বা করে কেটে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, বেশিক্ষণ নাড়াবেন চাড়াবেন না, যাতে এটা নরম হয়ে একদম না যায়। নুন দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। এর মধ্যে আমি এই পর্যায়ে কিছু সস অ্যাড করে দেবো। তার মধ্যে আমি টমেটো সস দিয়ে দেবো এখানে 3 চামচ মতো, যাতে একটু মিষ্টি মিষ্টি হয় আর খেতেও ভালো হয়, আর এইগুলো একটু ঝাল মিষ্টি খেতেই ভালো লাগে। টমেটো সস দেওয়ার পর আমি চিলি সস দিচ্ছি, এর মধ্যে ওই ডায়ের বোতল থেকে দিয়েছি। ওই চিলি সসের পরিমাণ ধরুন তবে 1 চামচ, যেহেতু আমার মেয়ে খাবে, ঝালটা আমি বুঝে দিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ঝালটা নুনটা দেবেন। আর সয়া সস দিচ্ছি এখানে 1 চামচ মতো। নুনটা বুঝে দেবেন এই কারণে, প্রত্যেকটা সসেই নুন থাকে সেই জন্য। দিয়ে খুব ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নিলে এটা আমার রেডি হয়ে যাবে। আর লাস্টে দেখতে সুন্দর লাগে যাতে, তার জন্য দিয়েছি আমি তিল।
এক চামচ সাদা তিল এভাবে ছড়িয়ে দিয়ে খুব ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নিলে এটা আমার রেডি হয়ে যাবে। গরম গরম ক্রিসপি চিলি সোয়াবিন এবার পরিবেশন করার পালা। রেসিপিটা আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অনুরোধ করবো অবশ্যই ট্রাই করবেন। কেমন লাগলো কমেন্ট সেকশন জানাতে ভুলবেন না। বাড়িতে অতিথি আসলে এরকম রেসিপি একটা বানিয়ে দিয়ে দেখবেন, ওনারা খুবই ভালোবেসে প্রশংসা করে খাবেন। আমার মেয়ের তো ফেভারিট রেসিপি হয়ে গেছে এটা। তাহলে চলুন আজকের মতো এখানেই শেষ করছি। নেক্সট দিন আবার হাজির হয়ে যাব। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।